বারো হাজার পাঁচশো টাকা প্লেন গ্লাস ডোর, যে কোনো ধরনের স্টিকার, চাইনিজ হোক আর বাংলাদেশি হোক, যে কোনো ধরনের স্টিকার, দুই পাশ temper বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা, দুই পাঁচ temper না?
হ্যাঁ, আর এরকম অসংখ্য ডিজাইন আমাদের কাছে নতুন আসছে। এটা আপনার পালকটা অনেক আগে থেকেই আছে এবং আমরা নতুন মডেল এটা তৈরি করছি, দেখেন কত সুন্দর দেখায়।
আপনাদের এখানে কি কি ডোর পাওয়া যায়?
আমাদের এখানে তো ভাইয়া গ্লাস ডোরটা তো আমরা একেবারে অনেক দিন থেকেই আমরা সুনামের সাথে বিক্রি করতেছি। এরপরে কাঠের দরজা আছে, প্লাস্টিকের দরজা আছে। আমরা প্লাস্টিকের বিশাল বড় বড় কয়েকটা কোম্পানির ডিলার। এখানে আপনার আরএফএল আছে, এরপরে আপনার সুপার বোর্ড আছে, আকিজ বোর্ড আছে। এবং আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ইগল ইগল এজেন্সির পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং ইগল ডোরের পক্ষ থেকেও সবাইকে স্বাগতম। আমরা আজকে আপনার সাথে আলোচনা করব Eagle high temper glass door নিয়ে। আমাদের এখানে নান্দনিক ডিজাইনের High Tempar Glass Door যেগুলো আছে, আমরা দীর্ঘদিন ধরে এই গ্লাস ডোরগুলো বাজারে বাজারে আমরা বিক্রি করতেছি এবং খুব সুনামের সাথে দেখেন যে আমাদের ডিজাইনগুলো নতুন কিছু ডিজাইন আসছে, প্রত্যেকটা ডিজাইন কত সুন্দর দেখেন। এই ডিজাইনটা আপনার বাটারফ্লাইয়ের ভিতরে blue colour shade, blue colour shade, এরকম অসংখ্য ডিজাইন আমাদের কাছে নতুন আসছে।
Blue colour shade,
এটা আপনার পালকটা অনেক আগে থেকেই আছে এবং আমরা নতুন মডেল এটা তৈরি করছি, দেখেন কত সুন্দর দেখায়। এবং China যে গোল্ডেন কালারের যে স্টিকারগুলো, এবং খুব প্রিমিয়াম কোয়ালিটির, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
দেখেন কাছ থেকে দেখলে এটার ভিতরে আপনার হালকা দানা দানা আছে, গোল্ডেন কালার যে শেড।
সাকিব ভাই, এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে?
ওয়ারেন্টি গ্যারান্টি ভাই এটা আমরা ফালাই দিছি, দেখছেন তো, ফালাইয়া পারাইতে পারি। তো ওয়ারেন্টি গ্যারান্টি যদি আপনি ইচ্ছা করে না ভাঙেন তাহলে আপনি অনায়াসে পঞ্চাশ বছর ব্যবহার করতে পারবেন।
পঞ্চাশ বছর,
অ্যালুমিনিয়ামের যে অ্যালুমিনিয়ামের যে কালারের গ্যারান্টি পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর যাবে aluminium.
পঞ্চাশ বছর।
Temper glass মানে ডেলিভারি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি ডেলিভারি, চৌষট্টি জেলায় ফ্রি ডেলিভারি, এতে কোনো সন্দেহ নাই।
আচ্ছা, আপনারা ডেলিভারি কিভাবে করে থাকেন? সারা চৌষট্টি জেলায় ফ্রি ডেলিভারি।
মাল হাতে বুঝে পাইবেন, তারপরে টাকা দিবেন।
সেগুলোর price কত থেকে শুরু?
Price ফ্ল্যাট সেল বারো হাজার পাঁচশো টাকা, দুই পাশ temper, দুই পাশ temper.
বাহ, দুই পাঁচ temper.
যদি কারো অবিশ্বাস হয় অবশ্যই সে যেন তার দরজাগুলো কুরিয়ার অফিসে ফালাইয়া পাড়াইয়ে নেয়।
আচ্ছা, অনেকে বলে যে এর থেকে কম প্রাইসে পায়, তো দরজা ওগুলো কোনগুলা
এখন কম প্রাইসে পাওয়া যায়। দেখেন আমাদের বাজারে বর্তমানে বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের দরজা বিক্রি করে, কম দামি দরজা, বেশি দামি দরজা মিলে গেলে তখন আর মানুষ এটারে এটা নিয়ে অনেক মানে দ্বিধাদ্বন্দ্বতার ভিতরে পড়ে যায়, কোনটা ভালো কোনটা খারাপ। আমাদেরটা আমরা কুরিয়ারে পাঠাই দেবো হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা সহকারে।
কুরিয়ারে পাঠিয়ে দেবেন?
আর প্রোডাক্ট দেখলেই হবে, প্রোডাক্ট আমাদের যে যেসব জিনিস, এই স্টিকার চাইলেই কেউ বানাইতে পারবে না। স্টিকারটা ভালো করে দেখান যে চাইলেই কেউ বানাইতে পারবে না। আমাদের এগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড, এগুলো চাইনিজ।
কেউ বানাইতে পারবে না, না চাইনিজ
স্টিকারের কোয়ালিটি আছে, আমরা কোনো বাংলা স্টিকার সহজে ব্যবহার করি না যদি কেউ অনুরোধ না করে। এটা যারা মাত্র পনেরো হাজার টাকা, যারা মাত্র পনেরো হাজার টাকা কোরবানি পর্যন্ত আমাদের এই অফার চালু থাকবে।
মাত্র পনেরো হাজার টাকা।
আমরা অফার চালু করে দিচ্ছি অলরেডি, মাত্র পনেরো হাজার টাকা যারা
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে এক পিস ডোর নিতে চায় তো সেক্ষেত্রে কিভাবে নিতে পারবে?
বা এক পিস না, আমার এখান থেকে যদি একটা ক্যাটডোর দেওয়ার মতো ক্যাপাসিটি থাকে সেটা আমি দিয়ে দেবো।
সেটা দিয়ে দিবেন
হ্যাঁ, যদি একটা গ্লাসের ক্যাটডোর কেউ নেয় আমি ঢাকার বাইরে ডেলিভারি করে দেবো, ফ্রি Free delivery.
ফ্রি। আচ্ছা,
বারো হাজার পাঁচশো টাকা প্লেন গ্লাস ডোর, যে কোনো ধরনের স্টিকার, চাইনিজ হোক আর বাংলাদেশি হোক, যে কোনো ধরনের স্টিকার, দুই পাঁচ temper বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা, দুই পাঁচ temper না?
হ্যাঁ, আর যদি কেউ যারা নেয় অবশ্যই যারা ছবি দিয়ে আমাদেরকে দিতে হবে, যারা আমাদের স্টক সীমিত, যারা দিয়ে সবসময় দেওয়া যায় না, যারা মাত্র পনেরো হাজার টাকা নতুন একটা যারা আসছে, আপনি একটু কাছ থেকে দেখান যে এখানে কি দেওয়া আছে। এখানে আপনার দেখেন কত সুন্দর একটা শেডের ভিতরে ক্রিস্টাল বসানো আছে। এরপরে আপনার এখানে আমরা এসএস এর যে কাটিং আছে না, এসএস এর যে কাটিং, আপনার গোল্ডেন কালারের যে এসএস এর কাটিংটা আছে, এই কাটিংটা দিয়ে আমরা আর একটা নতুন একটা সৌন্দর্য যোগ করছি।
জি জি,
তো সবকিছু মিলাই কিন্তু এই দরজার ডিজাইন অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা সুন্দর সুন্দর ডিজাইন।
খুব সুন্দর।
এটা আছে চাইনিজ, পানি কালারের ভিতরে আছে, এই একটা চাইনিজ আছে, এটা আপনার চাইনিজ ডিজাইন জলসাবার ভিতরে। এই একটা ডিজাইন এক ভাই কাস্টমাইজ করছে, তার জন্য এটা আমরা করছি। এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা স্টিকার চাইনিজ এবং জরি স্টিকার।
এটা এটা না? আচ্ছা, জরি স্টিকার,
হ্যাঁ, এই, এই একটা আছে আপনার জাহাজের ব্যাকগ্রাউন্ডে আপনার স্কাই আছে, তারপরে আপনার সমুদ্র আছে, সবকিছু মিলিয়ে কিন্তু খুব সুন্দর একটা দরজা। আপনি দেখেন ভাই প্রত্যেকটা ডিজাইন, আপনি ফ্রেমটা দেখেন, সাধারণভাবে হোয়াইট যে ফ্রেমটা প্রিমিয়াম কোয়ালিটি ভাই, hundred percent premium quality, thickness.
premium quality. আচ্ছা, এই Frame যদি অন্য মানে একজনে এক একভাবে নিতে চায় তো সেক্ষেত্রে পারবেন আপনারা কালার কাস্টমাইজ করতে?
যদি কেউ ফ্রেমটা ফ্রেমটার সময় দামটা একটু কাস্টমাইজ হয়, যদি কেউ সাদা ফ্রেম দিয়ে নেয় তখন এক হাজার টাকা দাম বাড়বে।
এক হাজার টাকা।
স্টিকার সেম থাকবে আপনার। যদি কেউ ফ্রেম চেঞ্জ করে, যেমন গোল্ডেন আছে, সাদা আছে, ব্ল্যাক আছে, বারো হাজার পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা দাম বাড়বে প্লেন স্টিকারের ক্ষেত্রে।
আচ্ছা,
শুধু আমাদেরকে ডান বামটা দিবে, আমরা কুরিয়ারে পাঠাই দেবো।
কুরিয়ারে।
চৌষট্টি জেলায় ফ্রি ডেলিভারি, একশো লাগুক পাঁচশো লাগুক যা লাগুক আমার কুরিয়ার অফিসে মালটা বুঝে পাবেন। তারপর আপনার টাকাটা আমাদের ব্যাংক আছে, বিকাশ আছে, যেভাবে আছে সেভাবে দিবেন, আমরা আপনার মাল ছাড়িয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
ডিজাইনগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। এই একটা ডিজাইন আছে দেখেন ভাই, এর থেকে আর কি সুন্দর করা যায় বলেন। এখন কথা হচ্ছে গিয়ে কম কম দামের বিভিন্ন প্রতিষ্ঠান আছে, মানুষের সাথে প্রতারণা করে।
আচ্ছা, এটা স্পষ্ট কিন্তু এখনো বোঝা যায় না, পলির কারণে স্পষ্ট বোঝা যায় না।
হ্যাঁ,
যখন আপনারা ফিজিক্যালি ভাবে আসবেন তখন বুঝতে পারবেন যে আসলে এটা কি সুন্দর।
প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর।
তো দেখেন দেখেন একবারে ক্লিন।
সেরেন সমস্যা নাই, ছিঁড়ে ফেলান, এটা বিক্রি করা, এই যে বিক্রি করা আপনার, এই যে আহসান হাবিব, এটা যাবে আপনার সম্ভবত আমার যতটুকু মনে পড়ে এটা কিশোরগঞ্জ যাবে, হাওরে যাবে, কিশোরগঞ্জ হাওরে যাবে।
এই যে বিক্রি করা কিশোরগঞ্জে যাবে। আচ্ছা,
তো ওই ভদ্রলোক আমাদের কাছ থেকে সব সময় উত্তরা অটো রাজনীতি নামে তার একটা প্রতিষ্ঠান আছে, সে আমাদের কাছ থেকে স্যানিটারি টাইলস আদার্স সব কিছু নেয়।
সব কিছু নেই। আচ্ছা,
এর ভিতরে আমি সামান্য একটা ছোট্ট একটা জিনিস আমি দেখাবো, গ্লাস ডোরের ভিডিওতে আমি অন্য কিছু দেখাই না, তারপরে দেখাইতে হইলো। দেখেন চিটাগং সেগুনের ভিতরে আপনার হাই গ্লেজ করে একটা লেকার করছি।
হাই গ্লেজ করে। আচ্ছা,
আমরা লেকারটা বলি না যে আমি এইটা দিব ওইটা দিব, আমাদের লেকারের ধরনটা দেখেন একেবারে আপনার হান্ড্রেড পার্সেন্ট ইটালির শেয়ার লাগ যে ব্র্যান্ড আছে, ওই ব্র্যান্ডের যে কেমিক্যালটা, ওই কেমিক্যালটা আমরা ইউজ করি।
ওইটা ইউজ করছেন।
হ্যাঁ, আপনার গ্লেজের মানটা দেখেন যে চকচক করতেছে ভাই, এটার ভিতর পানি আপনি ফালাই দেখাইতে পারবেন, পানি ফালাইতে পারবেন, এটা রাব ইউজ করতে পারবেন।
আচ্ছা, এগুলো কি পানি ফলে নষ্ট হবে?
এখানে আমরা একটু হালকা গোল্ডেন কালার শেড করছি, এটা একটা ডিসপ্লের জন্য আমরা একটা ডিজাইন এটা দিয়ে রাখছি। চাইলে কেউ কাস্টমাইজ ডিজাইন করে আমাদের এখানে সেগুন কাঠ, বার্মাটিক, তারপর বীজ কাঠ এবং মেহগনি কাঠের তিরিশ বছরের নিশ্চয়তা থাকবে, তিরিশ বছরের।
ত্রিশ বছরে।
মেইন উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, খালপাড়, আঠাইশ নম্বর হাউস, ইসলামী ব্যাংকের আশেপাশে আইসে একটা ফোন দিলেই হবে।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু যদি বলে দিতেন। খালপাড়। আচ্ছা
আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, একটা ফোন দিলে আমাদের প্রতিনিধি গিয়ে তারা রিসিভ করবে।
আচ্ছা, আপনাদের এখানে কি কি door পাওয়া যায়?
আমাদের এখানে তো ভাইয়া গ্লাস ডোরটা তো আমরা একেবারে অনেক দিন থেকেই আমরা সুনামের সাথে বিক্রি করতেছি। এরপরে কাঠের দরজা আছে, প্লাস্টিকের দরজা আছে। আমরা প্লাস্টিকের বিশাল বড় বড় কয়েকটা কোম্পানির ডিলার। এখানে আপনার আরএফএল আছে, এরপরে আপনার সুপার বোর্ড আছে, আকিজ বোর্ড আছে, এবং আপনার ম্যাটারডো, ম্যাটারডো ন্যাশনাল পলিমার, যে কোনো ধরনের প্লাস্টিকের দরজা আমরা সরবরাহ করি। যদি কেউ প্রজেক্টের জন্য নিতে চায় সাড়ে চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ সাড়ে নয় হাজার দশ হাজার টাকা পর্যন্ত দরজা আছে। আর ইকোডোরটা তো আমাদের ইকোডোরটা তো আমাদের ডিসপ্লে সেন্টার, পুরো ঢাকার ভিতরে আমাদের মতো এত সুন্দর ডিসপ্লে হয়তো বার কারণ নাই।
দরজা আছে। আচ্ছা, জি জি, এখানে হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ, আপনি প্লাস্টিকের দরজা দেখেন, এই প্লাস্টিকের দরজা কিন্তু আমি নিচে রাখছি, এগুলো কিন্তু সব প্লাস্টিকের দরজা।
এগুলো সব door না?
জি, সব প্লাস্টিকের দরজা।
আচ্ছা,
এখানে আমি শুধু গ্লাস ডোরের ভিডিও করার জন্য নিচে চাপাই রাখছি, প্লাস্টিকের দরজা আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আর লকের আইটেমটাও দেখেন, আমাদের এখানে কিন্তু যারা কাঠের দরজা নেয় ম্যাচিং করে লক, আমাদের যে অ্যাক্সেসরিজ গুলো আছে, door অ্যাক্সেসরিজ, বিভিন্ন ব্র্যান্ডের ভালো ভালো ব্র্যান্ডের ভালো ভালো ডিজাইনের লক। আমাদের লকগুলো একেবারে একেবারে আপনারা স্পষ্ট দেখতে পারেন যে প্রিমিয়াম কোয়ালিটির। এটা আপনার সিস স্পেন, সিস স্পেন, এটা আপনার স্পেনের লক, স্পেনের লক। রাউন্ড ডোরের লক আছে, আপনার রুম ডোরের লক আছে, রাউন্ড লক আছে, শর্ট হ্যান্ডেল লক আছে। আপনি যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ আমাদেরকে বলবেন, আমরা আপনাদের ছবি পাঠাবো, চয়েস করবেন, মাল বুঝে পাইবেন, টাকা দেবেন। আর বিশেষ করে আপনার গ্লাস ডোরের লক, গ্লাস ডোরের লক সম্পর্কে একটু কথা বলতে চাই। লকটা দাও। গ্লাস ডোরের লকটা অনেকে অনেক ধরনের ভিডিও করে, অনেক ধরনের কথা বলে। আমার মনে হয় ব্যবসা আসলে গীবতের জায়গা না, এটা আসলে যার যার পক্ষ থেকে ভালো পরামর্শ দেওয়াটাই উত্তম। এই লকটা দরজার আবিষ্কারের থেকেই আছে। গ্লাস ডোর আবিষ্কার করছে বাংলাদেশি ব্রাদার্স, তো তাদের একটা সুনাম আছে, তো তাদের দরজা হয়তোবা কি বর্তমানে কি অনেক ভালো চলে, কিন্তু এই বলে কি আমারটা চলবে না আর একটা চলবে না, বদনাম করার তো কোনো কারণ দেখি না।
এটা এটা।
এই যে আপনার লকটা, এই লকটা শুরু থেকেই আছে, শুরু শেষ পর্যন্ত থাকবে, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের। এই লকটা কিন্তু দরজার সাথে সবসময় ব্যবহার করা যায়। আদার্স যদি কেউ ভালো লক চায় আমাদের কাছে আছে, ওটার দাম দাম যদি কেউ কাস্টমাইজ করতে চায় তাহলে আমরা ওই লকটা দিতে পারবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, অনেক কথাই বলেছি, আজ এ পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।